So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো Salman Khan অভিনীত তার upcoming cinema battle of Galwan নিয়ে, যে সিনেমাটা আগামী বছরে মুক্তি পেতে চলেছে। দেখো, আগামী বছর মানে যে সময় গালওয়ানের অ্যাকচুয়ালি রিলিজ হওয়ার পরিকল্পনা করা হয়েছিল সেটা হচ্ছে অগস্টের টাইমে, যে সময় Galwan release করার পরিকল্পনা করা হয়েছিল বা ঈদের সময়তেও হয়তো পরিকল্পনা করা হচ্ছিল। বাট এখন যেটা শোনা যাচ্ছে যে এই সিনেমাটা মূলত জুনের টাইমে এই সিনেমাটা বড় পর্দায় নিয়ে আসার পরিকল্পনা করা হচ্ছে এবং কোনো ফেস্টিভ টাইমে এই সিনেমাটাকে নিয়ে আসা হবে না। দেখো, মূলত অগাস্টের টাইমে প্রচণ্ড ক্রাউডেড এবং সেই সময় অনেকগুলো সিনেমা Clash করতে চলেছে এবং Salman Khan এর এন্টায়ার কেরিয়ারে লাস্ট 4-5 বছরে যে রকম পরিস্থিতি এসছে, মানে ভালো সিনেমা ডেলিভার করতে পারেনি কোথাও গিয়ে, তো সেটার কারণবশত একটা সিঙ্গেল রিলিজের কিন্তু প্রচণ্ডভাবে দরকার। এবং ঈদেতে দেখো Salman Khan এর সিনেমা চলবে সেসব আমরা জানি, বাট অন্যদিকে টক্সিক আছে এবং টক্সিক একটা প্যান ইন্ডিয়া ছবি হবে এবং প্যান ইন্ডিয়া যেহেতু যত যাই হোক, যতই Salman Khan অপোজিটে দাঁড়িয়ে থাকুক বা যাই হোক না কেন, ইয়াশ এতদিন পর একটা কামব্যাক করছে এবং সাউথ বেল্টের যে অডিয়েন্সটা সেটা কোথাও গিয়ে Galwan কতটা কি মানে পুল অফ করতে পারবে সেটা হচ্ছে ব্যাপার। হয়তো হিন্দি বেল্টে ভালো কালেকশন করে ফেললো, বাট এখন অডিয়েন্স কি হয়েছে, হিন্দি বেল্টেও একটা বিশাল অডিয়েন্স হয়ে গেছে এদের, তো সেই কারণে পুরো প্যান ইন্ডিয়াতে ছবি থাকে। বাট গালওয়ানের ক্ষেত্রে সাউথ বেল্ট থেকে, যেটা বলিউডের বরাবর প্রবলেম যে সাউথ বেল্ট থেকে খুব বেশি কালেকশন এখন মূলত হয় না, সবচেয়ে বেশি Salman Khan এরই হয়। তো সেই জিনিসটা কতটা কি তারা মেনটেন করতে পারে সেটাই হচ্ছে দেখা। তবে ব্যাটেল অফ Galwan এই সিনেমাটা কিন্তু বড় পর্দায় আগামী বছর জুন মাসে পরিকল্পনা করা হচ্ছে নিয়ে আসার জন্য এবং এর সাথে সাথে এই সিনেমাটার শুটিং কমপ্লিট হবে কিন্তু আগামী ডিসেম্বর মাসে এবং Salman Khan এর বার্থডের দিন মানে 27th of ডিসেম্বরে এই সিনেমার কিন্তু কোনো টিজার আনতে পারে। Salman Khan recent টাইমে তার একটা ফটোশ্যুট করে এবং সেটাও ইনস্টাগ্রামে পোস্ট করে এবং সেখানেও আমরা দেখতে পাই যে Salman Khan কে প্রচণ্ড ফিট লাগে। এই বেশ কয়েক মাস আগেই Salman Khan এর বডি স্ট্রাকচার নিয়ে তাকে প্রচণ্ডভাবে ট্রোলিং করা হচ্ছিল, যেরকম তার মানে বলতে পারো একটা শরীর খারাপের কারণে মানে তাকে কাইন্ড অফ অনেকটা বছর যার জন্য সে ভালো করে বডি স্ট্রাকচার তৈরি করতে পারেনি এবং সেটা আমরা সিকান্দারে দেখতে পাই যে সেই এনার্জির সাথে Salman Khan পারফরমেন্সও দিতে পারে না। তো সেই জিনিসটা কোথাও গিয়ে আমরা গালওয়ানের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। এবার দেখার যে আপকামিং দিনে কি হয়, আমি তো বিশাল এক্সাইটেড আছি ব্যাটল অফ Galwan নিয়ে এবং আমি চাইবো যে এই সিনেমাটা একটা ভালো সিনেমায় পরিণত হোক। এবং অপূর্ব লাখিয়া একজন পরিচালক হিসাবে আমি সবসময় বলে থাকি যে সে একজন ভালো পরিচালক, আশা করব যে সে Salman Khan কে ভালোভাবে প্রেজেন্ট করবে। এবার তোমাদের বক্তব্যটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.